ওগুলো ছাড়িয়ে দিচ্ছে। হালকা একটু ধরেছে, যাই এরকম অবস্থা তো করা যায়। জোরে, এত জোরে বৃষ্টি এসেছিলো, কিছু করা যাচ্ছিলো না। শেষমেশ আমাকে দরজা দিয়ে চলে আসতে হলো। সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, এদিকে জোর কদমে বৃষ্টি চলছে, দেখতেই পাচ্ছ। আর দেখো সব ভিজে গেছে, সব অবস্থা দেখো। হাওয়ার জন্য আসলে সব জায়গাগুলো ভিজে যাচ্ছে, দেখো সব ভিজে একাকার অবস্থা।
দেখতেই পেলে অবস্থাটা কি। এদিকে অ্যালোভেরা গাছ লাগিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বাইরে নিম গাছটা যা হাওয়া দিচ্ছে আর ঝুঁকে গেছে কতটা। আর তুলসী গাছ দুটো বেশ ভালোই দেখেছি চনমনে হয়ে উঠেছে, এই যে দেখতে পাচ্ছ হাওয়ায় দুলছে মাথা তাদের। আর বাইরে অজস্র পরিমাণে অজস্র বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। কিন্তু বৃষ্টিটা যখন মানে একটা খারাপ লাগায় পরিণত হয় তখন কিন্তু ভালো আর লাগে না। ব্যাপারটা এটাই যে সবার কাছে কিন্তু বৃষ্টি সুখের হয় না, আনন্দের হয় না। অনেক মানুষের কাছে কিন্তু কষ্টেরও একটা কারণ হতে পারে। কারণ ব্যাপারটা অন্যদিকে, মানে বৃষ্টি হবে না বলা ভুল, বৃষ্টি অবশ্যই হবে। বৃষ্টি না হলে কি করে হবে? কারণ খরা খরা জানোই তো, তার জন্য চাষবাস হয় না, খুব সমস্যা হয়। তো তার জন্যই আমি চাই অবশ্যই বৃষ্টি হোক, কিন্তু সকালবেলাটা খুবই বিপজ্জনক আরও হয়ে ওঠে, কারণ সকালবেলাটা প্রচুর কাজকর্ম থাকে। আর নিরামিষের দিন কি করব কি করব, তো বরমশাইকে বললাম আমি আমার মতন করে একটু চিলি পনির করব, তুমি একটু পনির আর অফিস থেকে ফেরার সময় আর একটু ক্যাপসিকাম নিয়ে আসবে। তার জন্য উনি নিয়ে এসেছে। তা এটাই আমি রান্না করছি তাই সন্ধ্যাবেলায়। আর হবে রুটি, রুটির সাথে পনিরের তরকারি। আর তরকা রুটি রুটি বলছে, আমি রুটি খাবো না। তো শেষমেশ আবার একটু রুটিতে ঘি মাখিয়ে, ঘি দিয়ে একটু হালকা ফ্রাই করে দিলাম, ওই পরোটার আকার হয়ে গেল। তা চিলি পনির আর পরোটা আজকে রাত্রের মেনু।
এর মধ্যে চিনিটা অ্যাড করবো না, কারণ বরমশাই চিনিটা খাবে না তাই। কিন্তু চিনিটা অ্যাড করবো না বলা ভুল, যখন আমি খাবো ভাবি একটু চিনি হালকা করে ছড়িয়ে নেবো। কিন্তু কালারটা অসাধারণ এসেছে। এখন কষাচ্ছি, এখনও এর মধ্যে একটু দুধ দেবো, একটু একটু হালকা দুধ দেবো আর একটু জল দেবো। এখন কষাচ্ছি, কষানো হয়ে গেছে। আর গন্ধটা খুব সুন্দর এসেছে।
এদিকে কতটা হিস হলো।
হ্যাঁ তাহলে ভাবো, ওটা তো বিছানা ভরে দিত।
বিছানা ভরে দিলে ব্যাটে বাড়ি দেবো বলে রাখলাম আমি আগে থেকে।
এই দেখো, আসো।
ভালোই হয়েছে, ইয়ের মতো হচ্ছে, হ্যাঁ ফ্রাইড রাইসের মতো বানানো হচ্ছে।
কি? হ্যাঁ
হ্যাঁ দুধ কি করে কেন বলো?
ফ্রাইড রাইস দিয়ে খেলেও হেভি লাগবে জানো, পোলাও ফ্রাইড রাইস।
করবে ফ্রাইড রাইস করবে এখন?
না না, এই তো এটা একটু জল আর একটু ইয়ে দেবো, হয়ে যাবে। না হয়ে গেছে, আর গন্ধ খুব সুন্দর বেরিয়ে গেছে, নিশ্চিন্ত। নিরামিষ দিনে এরকম একটু হলে ভালো হয়, কিন্তু সবসময় না, সবসময় এই সমস্ত অ্যাভেলেবেল নাকি, কারণ একটু এর মধ্যে পোস্ত দিতে হতো, পোস্তটা নেই ঘরে, তার জন্য পোস্তটা দিতে পারিনি। পোস্তটা বাদে এর মধ্যে অনেক কিছু অ্যাড করেছি, একটুখানি কিশমিশ অ্যাড করে দেবো। কিশমিশ বাটা দিয়েছি, আবার একটু গোটাও দিয়ে দিলাম।
তো চিলি পনিরটা তো জল ঢেলে দিয়েছি, আর একটু মাখা মাখা করবো, গা মাখা গা মাখা। তো আজকের রেসিপিটা সত্যি ভীষণই ভালো হয়েছিল। আমি পরে খেয়েছি, খাওয়ার পর সত্যি কথা বলতে চিনি আর অ্যাড করিনি, একটু মিষ্টি মিষ্টি ভাব হয়েছে, কিশমিশ কাজু বাদাম এই সমস্ত কিছু দিয়েছি বলে আমি আমার মতনভাবে চেষ্টা করেছি তৈরি করতে। তোমরা রেসিপিটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেবো, আর চেষ্টা করব তোমাদের সকলের সাথে আর একদিন শেয়ার করার। এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন দেওয়া নেই।
আমাদের এই যে হলঘর পুরো জলে জল হয়ে গেছে, এই যে পুরো জলে জল, এই যে পুরো জল, এই ঠাকুর ঘরের সিঁড়িতে দেখো পুরো জল ঢুকে একাকার অবস্থা। আর বাইরের বৃষ্টি দেখো, দেখাচ্ছি কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো। তুলসী গাছটা দেখো, বৃষ্টি লাগে, অ্যালোভেরা গাছটা দেখো, আর বাইরেটা এরকম।
বৃষ্টির দিনে অনেকেরই সমস্যা হয় বলতে গেলে, কাজ কাজে কর্মে যায় যারা, তাদের জন্য খুবই সমস্যা, মানে অফিস টাইমটা আর সেই সময়টার জন্য। তারপরে যারা বৃষ্টির দিনে এই যে সবার তো আর ঘরের মধ্যেই কাজ করার সিস্টেম থাকে না, ঘরের বাইরে গিয়ে কাজ করতে হয়, মানে ঘরে যে যাবতীয় বাসি কাজকর্ম, স্নান করা, তো সেগুলোও ব্যাপার। স্নানটা বাথরুমে করলেও কাজকর্মগুলো তো স্নান, জামা কাপড় কাচা, বাসন মাজা, এগুলো তো কলপাড়ে গিয়েই করতে হয় না, সবার বাড়িতে আর ট্যাঙ্ক নেই। তো আমাদের বাড়িতে ছিল, সেটা খারাপ হয়ে গেছে বিগত অনেক বছর হলো। তা আমাদের নিচে, আমি উপরতলায় থাকি, নিচের তলায় গিয়ে সমস্ত কাজকর্মগুলো করে আসতে হয়। কাজকর্ম করে এসে তারপরে রান্নাবান্নার ব্যবস্থা থাকে। তো আজকে যা বৃষ্টি হচ্ছে, কখন কি হবে ভগবানই জানে।
এটা কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি নিচে বাসন মাজতে গেছি, বাসন মাজতে পারছি না, মানে চলে আসতে হলো, ভিজে যাচ্ছি বলে। আর বরমশাই গেছে ছাদে জল ছাড়াতে, নাহলে বাথরুমের ছাদে না জল ভরে গেছে একেবারে। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখো সব ভিজে গেছে, অবস্থাটা দেখো। হাওয়া হচ্ছে, মেনলি বৃষ্টির সাথে হাওয়া হচ্ছে বলে আর একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো তোমাদের চলো দেখাচ্ছি কি করে কি কাজ করবো বলো তো। বরমশাই আজকে আবার শনিবারে অফিস আছে, খালি পায়ে দেখো সিঁড়িতে কিভাবে জল পড়ছে। দেখো আসলে অ্যাডভেস্টার ফুটো হয়ে গেছে, ওর জন্য জল পড়ছে। আর ওই দেখো জল, বৃষ্টি। এই জুতো জুতো পরে তো আসবে নিশ্চয়ই। দেখো বৃষ্টি ছাদে। সকালবেলাটা কাজের সময় না, আর আমাদের তো আর সেই পাম্প খারাপ হয়ে গেছে, পাম্প খারাপ হয়ে যাওয়ার পর থেকে এই সমস্যা। হুম, এই সমস্যা মানে আমি আসা থেকেই পাম্প খারাপ দেখেছি যদিও। তো ব্যাপারটা হচ্ছে জল, আমরা উপরতলায় থাকি, হ্যাঁ, তো জল তুলে সমস্ত কাজ করতে হয়। ওইটা স্কুল, ওই সাদাটা, সাদা বিল্ডিংটা, এটা একটা বাড়ি আর আমাদের বাড়ি। তো অবস্থা এরকম। আর অ্যাডভেস্টার ফুটো হয়ে গেছে বলে জল পড়ে বলে সিঁড়ি পুরো তলিয়ে যায়। দেখো অবস্থাটা কিভাবে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা এইরকম ভাবে পড়ছে, এইরকম করে পড়ছে, এইরকম করে পড়ছে। বাসন কখন মাজবো, রান্না কখন করবো, চান করবো, জামা কাপড় কাচা আছে ভিজিয়েছি, কি কখন করবো বলো তো? এরকম হলে বড়মাসের অফিস আছে, অফিস যেতে হবে। বৃষ্টির দিনে আমাদের এমনি করে সকালবেলাটা এরকম যদি বৃষ্টি হয় সব মানুষেরই সমস্যা হয়, আমাদের বলে না। আমাদের একটু সব বেশি অসুবিধা, মানে সবটাই তো বাইরে কাজ করে আসতে হয়, মানে নিচের তলায় গিয়ে টাইম কল বলো আর মানে সে পাম্প, মানে এমনি কি বলে চাপ দেওয়া কল বলো, দুটোই নিচের তলায়, তো ওইটা করতে হয়। ভাবছি একটু এদিক ওদিক করে আর টাইম কলের সাথে একটু কানেক্ট করে ওপর তলায় কিছু একটা ব্যবস্থা করবো, দেখা যাক কবে কি করতে পারি। এই বাসন মাজা যাচ্ছে না জানো, ছাদের জলগুলো ছাড়িয়ে দিলে কি টরপর টরপর করে জলগুলো চলে যাবে, সুবিধা হবে।
আমি পুরো ভিজে যাচ্ছি, সেই তাড়াতাড়ি করার জন্য চলে এসেছি। এমন ওখানটা বসেও কোনো ইয়ে হচ্ছে না জানো, এত জল বৃষ্টির জল আসছে। ওখানটা ছাড়িয়ে দেওয়া হয়েছে, টরবর করে জল চলে যাচ্ছে। এখন তো স্নান করি, নাহলে ঠাকুর ঘরের পাত্রটা এই বসিয়ে দিলে না এক গামলা জল কালকেও ভরে যেত, আজকেও এক গামলা জল ভরে যেত। তো দেখা যাক চান করে এসে সেরকম হলে দিয়ে যাব, ছাদের তালাটা তালাটা দিতে বারণ করবো। বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, আবার বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, ওই দেখো। ওই এখান ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু ওখানে বোঝা যাচ্ছে টরবর করে জল যাচ্ছে, যেই ওগুলো ছাড়িয়ে দিচ্ছে। হালকা একটু ধরেছে, যাই এরকম অবস্থা তো করা যায়। জোরে এত জোরে বৃষ্টি এসেছিল, কিছু করা যাচ্ছিল না, শেষমেশ আমাকে দরজা দিয়ে চলে আসতে হলো। বালতিটা কোথায়?
বালতিটা নিচে।
থাক, পড়ে যাবে না তো আবার? কোনো ইট পাতিয়ে দিতে পারতে বালতির মধ্যে, একটা ইট দিয়ে দিতে পারতে বালতির মধ্যে,
হুম, কেন
ওই জল বেশি হলে যদি বেয়ে চলে যায়।
ইচ্ছা তো ভারী বালতি চলতেই পারবে না।
দেখো আবার কাটা ফাটা না ফোটে হাতে।
বৃষ্টির দিনে খুবই কষ্টের, কারো কাছে বৃষ্টি খুব সুখের, কারো কাছে বৃষ্টি খুব কষ্টের, সেরকমই ব্যাপার, কষ্টের জীবন বর্ষাকাল।
গুটি গুটি পায়ে এবার ফোনটা নিয়ে যাব একেবারে নিচে, তোমাদের সকলের সাথে দেখাবো। মানে আমাদের নিচের তলায় হ্যাঁ, সিঁড়ির থেকে নামছি, দেখতেই পাচ্ছ জল পড়েছে এত, দেখো পুরো ভরে গেছে জায়গাগুলো, পুরো উপরতলা থেকে নিচতলা পুরো জলে তলিয়ে যায়। এগুলোই আবার একটা জায়গায় গিয়ে পুরো যে নিচে পুরো সিঁড়ির তলায় গিয়ে জমা হয়, সেগুলো আবার আর তুলে ফেলতে হয় ঝাঁটা দিয়ে। আর ওই যে ট্রেগুলো থাকে যে নোংরা তোলার, ওতে নিয়ে নিয়ে জল তুলে ফেলে দিতে হয়, নাহলে না ভরে যাবে। পাশে গ্যারেজ, মানে আমার বাঁদিকটা গ্যারেজ ঘর রয়েছে, ওখানে ফোনটা এখন রাখবো, রেখে কাজকর্মগুলো করব। তার আগে তোমাদেরকে দেখাবো বাইরে আমাদের, যেখানে আমি এর বাসন টাসনগুলো মেজে মাজবো বলে রেখে গেছিলাম জিনিস।
এই হলো কলপার সেই। আর এই যে আমি দেখো এই পাশে বাসন নিয়ে বসেছি, কলটা খুলে রেখে গেছি আর জল জমে গেছে। নালাটা কি করতে আছে কে জানে। যাই হোক, বাসনগুলো দেখো রেখে চলে গেছে, মাজা হয়নি, একটাও বাসন মাজতে পারিনি, শুধু গামলার মধ্যে বাসনটা এনেছি বলে গামলাটা মেজেছি, আর ওটা খুলে রেখে চলে গেছে, ভরে গেছে। আর এই যে আমাদের এটা এক্সিট গেট, আর সেদিনকার তো সব খুলে দিয়েছি বেড়া টেরা, তো বাসনগুলো মেজে নিই।
দেখতেই পেলে এই সমস্ত কাণ্ড কারখানা। বৃষ্টির দিনে খুবই সমস্যা হয়, আর এই সমস্ত জায়গা থেকে জল ভরে যায় বা জল পড়ে গায়ে, এইভাবেই জল তুলতে হয় আমাদের। আর এখানে বাসন মাজা, আর উপাসটা যে দেখলে পেছন দিকটা, ওই দিকটা জামা কাপড় কাচা, এই সমস্ত কিছু করতে হয়। ওই দিকটা দেখতে পাচ্ছ ছবিটা, তো ওটা কলপাড় আমাদের নিচের তলা। আর এটা মিটার আমাদের, সেটাও শেয়ার করে দিলাম আজকে তোমাদের সকলের সঙ্গে। সকলের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই বাই।